প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন
Aporuptv online.
আজ ঢাকা আন্তর্জাতিক বৌদ্ধ বিহার সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানের শুভ উদ্বোধন সম্পন্ন। রিপোর্ট অধ্যাপক Helen Kanti Barua, staff reporter. Bangladesh Buddhist ফেডারেশনের উদ্যোগে পরিচালিত ঢাকা আন্তর্জাতিক বৌদ্ধ বিহার মেরুল বাড্ডা ঢাকার সম্প্রীতি ভবন এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ বিশ্বের বিভিন্ন বৌদ্ধ রাষ্ট্রের কূটনীতিক ও রাষ্ট্রদূতবৃন্দ। অন্তর্বর্তী সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বৌদ্ধ সমাজের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সুধীজন ও সর্বস্তরের বৌদ্ধ জনসাধারণ। ত্রিপিটক পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। ফেডারেশনের উপদেষ্টা মণ্ডলীর আহ্বায়ক প্রফেসর ডক্টর সুকোমল বড়ুয়ার সভাপতিত্বে পর্যায়ক্রমে অতিথিদের পুষ্পস্তবক দিয়ে বরণ ক্রেস্ট প্রদান করা সহ পর্যায়ক্রমে আলোচনায় অংশগ্রহণ করেন ভিক্ষু সুনন্দ প্রিয়, বিহারাধ্যক্ষ ভদন্ত ধর্ম মিত্র মহাথের, সেনাবাহিনীর মাননীয় চিফ জেনারেল ওয়াকারুজ্জামান, ধর্ম বিষয়ক উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন, বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূত ও কূটনীতিবৃন্দ। মাননীয় প্রধান অতিথি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বৌদ্ধ সম্প্রদায়কে শুভেচ্ছা জ্ঞাপন করেন। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণ করার পর তার সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের কথা তুলে ধরেন এবং বৌদ্ধ সম্প্রদায়ের পাশে তার উপদেষ্টা পরিষদ যে কোনো বিপদে আপদে সবসময় থাকবেন বলে অঙ্গীকার করেন। এছাড়াও বৌদ্ধ সম্প্রদায়কে যে কোনো সুযোগ সুবিধা দিতে তিনি প্রস্তুত রয়েছেন। এখানে উল্লেখ্য যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইতিমধ্যে বৌদ্ধ সম্প্রদায়ের সর্বজনীন শ্মশানের জন্য ভূমি বরাদ্দ, আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের সম্প্রীতি ভবন নির্মাণে অর্থ বরাদ্দ সহ বিভিন্ন কর্মকাণ্ডে সহযোগিতা করায় বৌদ্ধ সম্প্রদায় অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করেন।
Aporuptv online.